বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ মানুষের সহজাত। শুধু মানুষের কথা বলি কেন, সমস্ত প্রাণীদের ক্ষেত্রেই এই এক নিয়ম। তাই পুরাতন সময় থেকেই শরীর এই বিষয়টা সাহিত্য, শিল্প, বিজ্ঞান সমস্ত জায়গায় আপনার চিহ্ন সব সময় রেখে গেছে। এইখানে সমস্যা একটাই, শরীর কথাটা শুনলেই যেমন চোখ বন্ধ হয়ে আসে, জিহ্বার আগায় জলের বিন্দুগুলো জমে আসতে থাকে, সমস্ত স্নায়ুর মধ্যে একটা কাঁপুনি অনুভব করা যায়। এই অনুভূতিটাকেই নিয়ন্ত্রণ করা প্রয়োজন। বাকি থেকে গেল গভীর অনুভূতিগুলো। সেইগুলো অনুভব করতে কামের প্রয়োজন হয় না, সাদা মাটা একটা মন থাকলেই হয়। শারীরিক সুখ সম্পর্কের অন্তিম মুহূর্ত। এখন তুমি যদি প্রেম ডিঙিয়ে ওইটাকে লাভ করতে চাও বা চাওয়ার আশা রেখে থাকো, তখন ওই সামান্য স্পর্শকাতর লেখা দেখলেই তোমার খারাপ মনে হতে পারে। যদি বাগানের বাইরে দাঁড়িয়ে ফুলের সৌন্দর্য অনুভব করতে না পারো, তবে তুমি মালি হতে পারবে না কখনোই। হ্যাঁ, মালিক হতেই পারো, তবে মালি নয়। প্রেমের প্রতিটি পর্যায়ে মানুষকে মালি হতে হয়, তবেই সে সৌন্দর্য এবং আবেগ স্বরূপ বাগানের ফুলগুলো যত্ন করে আগলে রাখে। মালিক হলে তো ছিঁড়ে নিয়ে ফুলদানিতেই রেখে দিত, তাই না? তাই প্রেমের ক্ষেত্রে মালি হওয়া বড় বেশি প্রয়োজন। যে মানুষটা যত্ন করে ফুলটাকে ফুটিয়ে তুলতে প্রাণপণ চেষ্টা করে, তার মধ্যে আর যাই হোক লোভ থাকতে পারে না। আর খারাপ দৃষ্টি বা স্পর্শ সহজেই বুঝতে পারা যায়, ওর জন্য আলাদা করে শেখানোর প্রয়োজন পড়ে না বলেই আমার অন্তত মনে হয়। নিজেই ভাবো, ভেবে দেখো, ভুল বললাম না ঠিক। ভালোবাসা নিও।